মোটামুটি অনেক রাত হয়ে গেছে, তো আমি এখানে যেটা করছি, ছানা দিয়ে রসগোল্লা তৈরি করছি। তো দুধ থেকে ছানা বের করে অনেকক্ষণ ওয়েট করছিলাম, সেজন্য একটু দেরি হয়ে গেল। তো এই তো তারপর একটু বড় শেপের রসগোল্লা তৈরি করছিলাম, একদম ধৈর্য ছিল না, অনেকটা সময় নিয়ে করছিলাম। তো এদিক দিয়ে রসগোল্লা আমি ওই দিক দিয়ে সাইজ করছিলাম, আর এদিক দিয়ে হাজব্যান্ডকে বলেছিলাম তুমি একটু রসটা রেডি করো। ওকে হচ্ছে চিনি আর পানির মাপ দিয়েছিলাম, সেই ভদ্রলোক পানির মাপটা ভুল করেছে, একটু কম দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমি আর একটু পানি দিয়ে ব্যাপারটা রেডি করলে পারতাম, কিন্তু আর ধৈর্য ছিল না। মোটামুটি স্বাদেরই হয়েছিল, কিন্তু সমস্যা হয়েছিল আমি রসগোল্লার আকারটা একটু বড় করে ফেলেছিলাম, আর রসের ডুবানোর ব্যাপারটা একটু মানে রসটা কম হয়ে গেছিলো, এই আর কি। আর স্বাদ কিন্তু ঠিকঠাক ছিল, বেশ ভালোই লাগছিল। তো রেগুলার বানানো হয় না তো পারফেক্ট একটু কমই হওয়ার কথা। আমি যেহেতু রেগুলার মিষ্টি আইটেমটা আমার সংসারে বানাই না। তো এই তো বেশ ফুলকো ফুলকো হয়েছে এবং ভেঙেও যায়নি, স্বাদটাও ঠিকঠাক ছিল, বাট একটু রসের অভাব ছিল রসগোল্লায়, এই হচ্ছে ব্যাপার।